নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি চিড়ে দিয়ে একটা টিফিন। তাহলে কি করে বানিয়েছি চলুন দেখা যাক। এখানে আমি কিছুটা চিড়ে নিয়ে নিয়েছি। এখন চিড়েগুলোকে আমি গুঁড়ো করে নেব। মিক্সিতে দিয়ে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে তারপর আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এরকম মিহি করে, একদম মিহি করে পেস্ট মানে গুঁড়ো করে নিতে হবে। একবারে ধরেনি, কিছুটা করে নিলাম। এখন সব চিড়েগুলো আমি এইভাবে মিহি করে গুঁড়ো করে নেব। এখানে আমি একটা বাটিতে গরম জল বসিয়েছি। এর ভিতরে আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর এক চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। এই জল, এই গরম জলটা দিয়ে আমি চিড়েটাকে মাখবো। এই যে আমার এইটুকুনি হয়েছে চিড়ের গুঁড়ো। আমি এখন এই গরম জল অল্প অল্প করে দেবো, একসঙ্গে বেশি দেবো না, অল্প দিয়ে আমি অল্প অল্প জল মিশিয়ে নিয়েছি। এখন পুরোটা জল আমি দিইনি। এখন আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আমি ভিতরে স্টাফিংটা এই ছোলা দিয়ে করছি। আপনারা চাইলে ছোলার ডাল কিংবা মানে আলু, যে কোনো জিনিস দিয়ে আপনারা করতে পারেন। আমার ছোলা ছিল, আমি ছোলা দিয়েই করছি। হ্যাঁ, এটাকে আমি পেস্ট করব। এর ভিতরে আমি তিন কোয়া রসুন দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি দু টুকরো, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এগুলোকে পেস্ট করে নেব। পুরোটা ছোলা এরকম শক্ত শক্ত করে আমি বেটে নিয়েছি। এখন আমি এর ভিতরে মশলা দেব। দিচ্ছি স্বাদ মতন একটু লবণ, দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, চাট মশলা, ভাজা মশলা, জিরে ধনের গুঁড়ো ভাজা, শুকনো খোলায় নেড়ে ভাজা রয়েছে মশলাটা, না দিলেও চলবে। দিচ্ছি কিছুটা চিনি, পেঁয়াজ কুচি, ধনে পাতা। এখন সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। দুটো আমার অনেকটা ফুলেও গেছে। এখন আমি একটা মেখে নেবো ভালো করে। একটু শক্ত করে মাখতে হবে, এটা নরম করলে হবে না। তখন শক্ত করে আমি মেখে নিয়েছি, দেখুন অনেকটা শক্ত। আমি এখন ছোট ছোট লেচি কেটে নেব। আমি একটু বেল নিতে তেল মাখিয়ে নিয়েছি, এটাও তেল মাখিয়ে নিয়েছি। এখন এটাকে বেলে নেবো। এখন এই আমি বেলে নিয়েছি, চার ধার চিড়ে, সেজন্য চার ধার ফেটে গেছে। আমি এখন একটা বাটি দিয়ে গোল করে কেটে নেব।
আমি এখন যে স্টাফিংটা বানিয়েছিলাম এটা এক সাইডে দিয়ে দেবো। এক সাইডে দিয়ে আমি এইভাবে ভাঁজ করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। আমার সবগুলো তৈরি হয়ে গেছে। আমি এখন একটা ছোটো থালা নিয়েছি, তেল তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি এগুলো বসিয়ে নেব। এটা আমি স্টিম করব। আমি একটা ডেকচিতে জল গরম করতে বসিয়েছি। এখন আমি এই থালাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি পনেরো কুড়ি মিনিটের মতো স্টিম করে নেব। আমি এখানে ধনে পাতা আর পুদিনা পাতা একসঙ্গে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এগুলো আমি মিক্সিতে এখন দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, কয়েকটা ভাজা বাদাম, একটু আদা, তিন টুকরো আদা, কয়েক টুকরো রসুন, দু চামচের মতন টক দই, সামান্য একটু হিং, দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবারে সব আমি একসঙ্গে বেটে নেবো। পুরোটা একসঙ্গে বেটে নিয়েছি। এর ভিতরে আমার মিষ্টি দেওয়া হয়নি, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। নুনটা আমার কম আছে সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আর একবার ঘুরিয়ে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমার চাটনি। পনেরো মিনিট হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে একটা কড়াই বসিয়েছি। এখন আমি এর মধ্যে দু চামচ তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে, আর দিচ্ছি সাদা তিল, দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। আমি ভালো করে ভেজে নেবো এগুলোকে। এখন আমি টিফিনগুলোকে দিয়ে দিই। আমি এগুলো বেশিক্ষণ ভাজবো না, শুধু এপিট উপিট করে নামিয়ে নামিয়ে দেবো, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আমি এইভাবেই নামিয়ে নিচ্ছি। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এই দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।